খবরের জেরে টনক নড়ল মধুপুর থানার পুলিশের। গত দুই দিনে মধুপুর থানার পুলিশ টিএসআর যৌথ উদ্যোগে কমলাসাগর বিধানসভা দেবীপুর খামারের বিভিন্ন জায়গার পাশাপাশি দক্ষিণ মধুপুর এলাকার জাম চৌমুহনী হানা দিয়ে প্রায় তিন লক্ষ ত্রিশ হাজারের অধিক গাঁজা গাছ নষ্ট করেছে বলে জানিয়েছেন মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি। এদিকে তিনি আরো বলেন, গোপন খবরের ভিত্তিতে আমাদের এই সাফল্য, তবে আগামী দিনেও বিভিন্ন জায়গায় এখনো গাঁজা বাগান সক্রিয় রয়েছে, সেগুলি হানা দিয়ে ধ্বংস করা হবে। এদিকে সূত্রের খবর, এখনো প্রচুর পরিমাণে গাঁজা বাগান রয়েছে গোটা এলাকার মধ্যে, সেই বাগানগুলি চিহ্নিত করে সবগুলি ধ্বংস করা হবে বলে তিনি জানান। তিনি আরো বলেন, আগামী মাসের প্রথম দিক থেকে প্রতিনিয়ত গাঁজা বাগান বিরোধী অভিযানে থাকবে মধুপুর থানার police. Report, News Tripura twenty four.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.